আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে হচ্ছে প্রচুর রোদ উঠেছিল, তো সেই জন্য কাঁঠালের বিচিগুলো রোদে দিয়ে দিলাম। তো রোদে দিয়ে রাখলে অনেক দিন ভালো থাকবে। এরপরে হচ্ছে এই যে আমার পুঁইশাক গাছগুলো, আমার অনাকাঙ্ক্ষিত পুঁইশাক। তো গাছগুলো তো মাশাআল্লাহ দিন দিন মানে অনেক শাখা প্রশাখা গজাচ্ছে, দেখতে এত ভালো লাগতেছিল। তো একটু ভিডিও করে নিলাম। আর দুই দিন বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো আরও বেশি সতেজ হয়ে গেছে। তো দেখে মনে হচ্ছিল যেন গাছগুলো হাসতেছে, এত সুন্দর লাগতেছিল। গাছগুলো ভিডিও করে তারপর হচ্ছে অফ ক্যামেরা নাস্তাটাও করে নিয়েছি। নাস্তা করে তারপর হচ্ছে চলে গিয়েছিলাম বড়াপার বাসায়। তো বড়াপার বাসায় গিয়ে কি কি করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমার ভিডিওতে আবার স্প্যাম কমেন্ট আসা শুরু হয়েছে। গত পরশুদিন যে ভিডিওটা ছেড়েছিলাম, তো সে ভিডিওতে আজ পরপর দুইটা স্প্যাম কমেন্ট এসছে। তো ওনারা কমেন্টে বলে যে ফুল ওয়াচ করলাম। তো কিভাবে ফুল ওয়াচ করে, যদি ফুল ওয়াচ করবে তাহলে কেন স্প্যাম কমেন্ট আসে আমি বুঝি না। তো কিভাবে মানুষ এতটা মিথ্যা কথা বলতে পারে আমার মাথায় আসে না। এতবার বলি যে আপনাদের যদি ভিডিও দেখার সময় না থাকে তাহলে আপনারা আমার ভিডিওটা ক্লিক করবেন না। তারপর ওনারা আমার কথা শুনেই না। তো কি করব, আমার ভাগ্যে যা আছে তাই হবে। তো আমার চ্যানেলটা মানে যখনই একটু ভালোর দিকে আসে তখনই আর কি স্প্যাম কমেন্ট এসে আমার ভিডিও রিচ একদম কমিয়ে দেয়। আমার মানে একদমই ভালো লাগে না। তো এরপরে হচ্ছে আমি আমার বড় আপার বাসায় চলে গেছি। তো বড় আপারা হচ্ছে অনলাইন থেকে কিছু আম আনিয়েছে। তো এগুলো হচ্ছে ব্যানানা আম। আমগুলো হচ্ছে কিছুটা আছে হালকা পাকা, আর সবগুলোই হচ্ছে কাঁচা। তো এই যে দেখুন একদম বোটা সহ এই আমগুলো, বোটা তারপর হচ্ছে পাতা, সব সহ এই আমগুলো আনা হয়েছে। তো আমগুলো একদম ফ্রেশ ছিল। আর হচ্ছে আমগুলো রোদের মধ্যে আনা হয়েছে, তো অনেক গরম হয়ে গেছে ভেতরের আমগুলো। তো সেজন্য আমি সবগুলো আম একটু বের করে তারপর হচ্ছে বাতাসে কিছু সময় রেখে তারপরে আবার আর কি এই ক্যারেটের মধ্যে রেখে দেব। তো প্রথমে আমগুলো সব বের করে নিচ্ছি, একদম মানে উপর নিচ করে এরপরে হচ্ছে রেখে দিব। তো দেখুন এই যে বোটা, তারপর হচ্ছে পাতা সহ আমগুলো দেখতে খুব ভালো লাগতেছে, মনে হয় যেন গাছে হয়ে আছে আমটা, খুব ভালো লাগতেছিল। তো আমগুলো সব বের করে তারপর হচ্ছে যে আবার সাজিয়ে রেখে দিচ্ছি।
একটু উলট পালট করে রাখলাম, যে আমগুলো একটু পেকে গেছে সেগুলো উপরে রেখে দিলাম, আর যেগুলো একদম কাঁচা, তো যেগুলো একটু কাঁচা সেগুলো ভিতরের দিকে রাখতেছি, আর যেগুলো পেকে গেছে, যেগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে সেগুলো আর কি আমরা সবাই কেটে খেয়ে নিয়েছি। তো বেশি একটা পাকে নাই, একটু নরম হয়েছে, তো আমরা কেটে তারপর হচ্ছে একটু লবণ মাখিয়ে খেয়ে নিয়েছি। তো এটা যখন হালকা পাকে তখন একটু টকটক থাকে, মানে টক মিষ্টি, আর যখন সম্পূর্ণ পেকে যায় তখন তো খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে, খুবই মিষ্টি হয় আমটা। আমরা এটা তো আরও কি বলে 2 দিন আগের ভিডিও, 2 দিন না সরি, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার হচ্ছে আমগুলো আনা হয়েছে। তো আমরা হচ্ছে বৃহস্পতিবার এসেছিলাম এ বাড়িতে, তো এসে আর কি আমার কাজগুলো আমি করে দিয়ে গেছি। এরপরে হচ্ছে রান্নাবান্নার কাছে চলে আসলাম আমগুলো রেখে। তো আজকে হচ্ছে সরিষা ইলিশ রান্না করব। তো এখানে হচ্ছে প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তো অল্প করে সয়াবিন তেল দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিলাম একটু বেশি করে। তো এরপরে হচ্ছে একটু কালো জিরা দিয়ে দিয়েছি তেলের সাথে, কালো জিরাটা একটু ভেজে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো এখন হচ্ছে পেঁয়াজ বাটাটা একটু ভেজে নেব। তো পেঁয়াজ বাটাটা ভাজার সময় কিন্তু অনেক ছিটে, তো সেজন্য একটু লবণ দিয়ে দিলাম, লবণ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, এখন আর ছিটবে না। তো এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। সরিষা ইলিশে কিন্তু হলুদের পরিমাণ খুবই কম লাগে। তো এরপরে দিয়ে দিলাম কি বলে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলার উপরে যখন তেল উঠে এসছে তখন দিয়ে দিলাম সরিষা পেস্ট। তো সরিষাটা আমি হচ্ছে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি, ব্লেন্ডারে একদম খোসা নেই, খুব সুন্দরভাবে আর কি পেস্ট হয়েছে। তো আমি তো সবসময় পাটায় বেটে আর কি সরিষা ইলিশ রান্না করে পাটায় বেটে নেই সরিষাটা। তো আজ ভাবলাম ব্লেন্ডারে করে নেই, তো দেখলাম না খুব সুন্দর ব্লেন্ডার করা হয়েছে, একদম স্মুথ একটা হয়েছে পেস্ট। তো এরপরে সরিষাটা আমি মশলার সাথে কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে আমি 1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি রান্না করার জন্য। তো 1.5 কেজি মাপের ইলিশ মাছটা সম্পূর্ণ নিয়ে নিয়েছি আর রান্না করব। শুধু মাথাটাই নেই নেই, মাথাটা রেখে দিয়েছি, কারণ অত বড় মাথা রান্না করলে সরিষা ইলিশ দিয়ে রান্না করলে খাওয়া হবে না, সেজন্য আর কি রেখে দিয়েছি, শুধু মাছগুলো রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন আর আজই প্রথম যারা আমার ভিডিওটা দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেল ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি তো বরাবর বাসায় যখন এই রান্না করতে আসি, আমি তো বাইরের ভিউটা সবসময় ভিডিও করে, আমার কাছে খুবই ভালো লাগে। আকাশে প্রচুর রোদ ছিল, তো মনে হয় যেন আকাশটা ফেটে যাচ্ছিল রোদে, এত রোদ ছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম, আকাশের দিকে তাকানো যাচ্ছিল না, এতটাই রোদ, পাখিগুলো উড়ে যাচ্ছিল, সবটাই আমি ভিডিও করে নিয়েছি, খুব সুন্দর লাগতেছিল। আর সবুজ গাছপালা আমার সবসময় ভালো লাগে, আমি সবসময় বলি আমার সবুজ ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমি পটল ভাজিও করে নিচ্ছি। তো পটল ভাজিটা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করলাম না, এর আগে কয়েকবার দেখানো হয়েছে আমার ভিডিওতে পটল ভাজি করা। তো পটল ভাজিটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, তো সেজন্য আমি প্রায় সময় পটল ভাজি করি। পটল আর সাথে সামান্য একটু আলু দিয়ে দিই, তো এই ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার তরকারিটা আমি একটু পরপর দেখে নিচ্ছি, নিচে যাতে লেগে না যায় সেজন্য আলতো হাতে একটু বারবার নেড়ে দিচ্ছিলাম। আর আজকে সরিষা ইলিশটা একটু পাতলা করব, একদম যে ঘন করে যে সরিষা ইলিশটা করা হয় সেটা করব না, একটু পাতলা করব। আমি যখন সরিষা ইলিশ রান্নার প্রিপারেশন নিয়েছিলাম তখন আকাশটা একটু মেঘলা হয়েছিল, তো ভাবলাম একটু মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সরিষা ইলিশ খাওয়া যাবে, খুব ভালো লাগবে। তো যখন এই সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে নিয়েছি রান্না, তখনই তো এই যে রোদটা উঠেছে, দেখুন জানালা দিয়ে সম্পূর্ণ রোদটা কিন্তু এই যে চুলার উপরে এসে পড়েছে। তো আমি কিন্তু বরাবর বাসায় যখন রান্না করি আমি একদমই লাইট জ্বালাই না, ওনার বাড়ির হচ্ছে জানালা দিয়ে প্রচুর আলো আসে, তো সেজন্য আর কি লাইট জ্বালাতে হয় না। আর এরপরে হচ্ছে দুপুরে খাওয়াটা আমি আর ভিডিও করি নাই, দুপুরে হচ্ছে আমি বিরিয়ানি খেয়েছিলাম, তো সেটার ভিডিও করি নাই। আর এটা হচ্ছে আমি বাসায় এসে রাতে খেয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার শাক ভাজি করা ছিল ফ্রিজে, তো শাক ভাজিটা নিয়ে নিয়েছি। আর পটল ভাজিটা এখন আর খাই নাই, রাতের খাবার তো তেমন একটা বেশি খাওয়া হয় না, তো একটু শাক নিয়ে নিয়েছি আর হচ্ছে সরিষা ইলিশ এটাই খাবো। আমার চ্যানেলে আর কি নতুন এসেছেন, যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখনও আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। অনেক সময় না ভুলে যাই, মানে অনেকেই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তো কেউ আছে আর কি ভিডিওর নিচে কমেন্ট করে বলে যান, আবার অনেকে আছেন যারা বলেন না। তো আমি অনেকের চ্যানেলে গিয়ে মানে আমি যখন নতুন সাবস্ক্রাইবটা আসে তখন আর কি আমি ওনাদের চ্যানেলে যাই, ওনাদের সাবস্ক্রিপশনটা চেক করে তারপরে আমি দেখে আসি যে আমাকে কে বন্ধু করলো। তো যাদের সাবস্ক্রিপশনে আমার নামটা থাকে তাদের কিন্তু বলা লাগে না, আমি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসি। যাদের সাবস্ক্রিপশনে আমার চ্যানেলের নামটা পাই না তাদের তো আর সাবস্ক্রাইব করা সম্ভব হয় না, সেজন্য বলে দিচ্ছি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন।